যোগাযোগ করবে ইমু হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবে নিতে পারবে তাই তো জি ভাই করতে আপনাদের জি ভাই আপনার টাকা টাকা করবেন বাকি মাল শুরুতে দেখেন আপনার এই যে এই যে জয়পুরি ভাই ঠিক আছে জি ভাই দশ পিস পঁচিশশো টাকা আপনার কম্বো অফার পাঁচ পিস নিলে আপনার বারোশো পঞ্চাশ টাকা জি ভাই

পাক্কা পাশেত নামাজيون প্রিন্ট এর উপরে ওন্না টা প্রিন্ট সেলর টপিন করা এই যে ভাই দেখেন ঠিক আছে জি ভাই এখানে আপনার এটা হইছে আপনার 250 টাকা পিস 250 জি পাঁচ পিস 1250 টাকা পাঁচ পিস 1250 এই যে ভাই কালারে কালারে তারপরে দেখেন আপনার বাটিকের ভিতরে ভাই বাটিক জি ভাই বাটিকের ভিতরে এগুলা সে আপনার বাটিক জিবে গরমের বাটিক ঠিক আছে এই যে দেখেন এগুলো আপনার সুতি আপনার গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা হচ্ছে বেক্সিবয়েল বেক্সিবয়েলের বেক্সিবয়েলের উপরে জি ভাই বেক্সিবয়েলের উপরে এই যে ভাই আপনার ডিকালারটা দেখেন খুব সুন্দর মাল পাক্কা পাঁচ হাত নামাজিও না নামাজিও না জি ভাই এই যে ভাই দেখেন আপনার বডিটা দেখেন খুব সুন্দর ঠিক আছে আপনার এই যে উন্নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজিও উন্নাতে টার্সেল থাকবে জি ভাই উন্নাতে দুই পাশে টার্সেল করা থাকবে এই যে ভাই দেখেন খুব সুন্দর মাল পুরো পাঁচ হাত নামাজিও না ঠিক আছে ভাই জি এটার কালার হবে আপনার পাঁচটা ভাই এজে দেখে এক দুই তিন চার পাঁচটা ঠিক যদি আপনার এখান থেকে আপনার দুই পিস এখান থেকে দুই পিস যেভাবে ভালো লাগে এভাবে নিতে পারবেন ভাই জি ভাই জি ভাই আপনার জি ভাই এক একটা ডিজাইন থেকে আপনার এক পিস করে নিতে পারবেন একটা কোয়ালিটি থেকে এক পিস করে নিতে পারবেন যারা আপনার সর্বনিম্ন পাঁচ পিস করে অর্ডার করলে ভাই আপনার কনফার্ম নিতে পারবেন জি ভাই যারা নতুন উদ্যোক্তা আছে জি ভাই জি ভাই জি ভাই সে পড়ে যাবে ভাই জি ভাই এটাই আপনার পাঁচ পিস টাকা একুশশো টাকা জি টাকা পাইকারি যারা পাইকারি তারা যোগাযোগ করবে ঠিক আছে ভাই তারপরে দেখেন আপনার এই যে আপনার আরিগাজের ভিতরে আরিগাজের ভিতরে আপনার অনেক সুন্দর একটা মাল দেখেন বারিকের বাটিকার আরিকাজের সুতো দেখেন এই যে দেখেন কত সুন্দর ভাই ঠিক আছে আপনার অর বডিতে কাজ করা আছে খুবই সুন্দর মাল ঠিক আছে এই যে দেখেন ওনারটা পাক্কা পাঁচ হাত নামাজি ওর ভাই পাক্কা পাস হাত নামার জন্য হবে এই যে দেখেন সম পুরা পাস হাত নামার জন্য ঠিক আছে দুই পাশে টার্সেল করা থাকবে হাতার হাতাটা থাকবে আলাদা জি ভাই এটার কালার হবে আপনার ছয় পাঁচটা কালার জি ভে পাঁচটা এই যে একটা দুইটা তিনটা চারটা এই যে এক পিস পাঁচ পিস ঠিক আছে পাঁচটা কালার এগুলা পড়বে আপনার চারশো টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা পাঁচ পিস চব্বিশশো টাকা জি ভেই আপনার জি আপনার এইখান থেকে আপনার যেইটা ভালো লাগে নিতে পারবে জি ভে যেইটা ভালো লাগে নিতে পারবেন তারপরে দেখেন ভাই এই যে আপনার প্যাটেলস এর ভিতরে প্যাটেলস এর আপনার সবচেয়ে দিনে জনপ্রিয় একটা মাল ভাই ঠিক আছে প্যাটেলস এর এগুলো আপনার জিবে হান্ড্রেড পার্সেন্ট সুতিবে আড়াই গজ সেলো আর আড়াই গজের ওনা পাক্কা পাঁচ হাত নামাজ না ভাই এই যে দেখেন ভাই ঠিক আছে এই যে দেখেন ঠিক আছে খুবই সুন্দর একটা মাল এইটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা জি ভাই ওনাটা দেখেন খুবই সুন্দর একটা চমৎকার একটা নামাজি ওনা ভাই জি ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই ঠিক আছে এক কষ্ট রঙ যাবে না ভাই ঠিক আছে এগুলো চারশো আশি টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা জি ভাই পাঁচ পিস চব্বিশশো টাকা এই যে এটা আরেকটা কালার দেখেন যে বিভিন্ন কালার আছে এগুলো একটা একটা কালার ডিজাইনের অভাব নেই ঠিক আছে এই যে ভাই দেখেন খুবই সুন্দর মাল পেডির পেডি ডিজাইন ভাই এই যে দেখেন এই যে দেখেন পেডি পেটি গুলো দেখেন এই যে প্রত্যেকটা মালের আপনি চারটা পাঁচটা করে গেলা জি ভাই প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে গেলা এই যে দেখেন এই যে দেখেন এটা সেম প্রাইস এরই সেম জি ভাই 480 টাকা পিস পাঁচ পিস 2400 টাকা 2400 টাকা জি ভাই পাঁচ পিস 2400 টাকা এই যে আরেকটা মাল দেখেন খুবই সুন্দর জি ভাই উন জি ভাই সব ফ্রি সাইজের সব ফ্রি সাইজের পাক্কা পাঁচাত নামাজুর না ভাই 480 টাকা জি 480 টাকা পিস তারপরে দেখেন এই যে আরেকটা পেটেলসের ভিতরে খুব সুন্দর একটা মাল এই যে দেখেন জি ভাই আমাদের এখানে মিনিমাম আপনার পঞ্চাশটা ডিজাইন আছে জি ভাই এই যে ভাই দেখেন এই দেখেন এই যে খুবই সুন্দর ভাই খুব সুন্দর একটা মাল খুবই সুন্দর একটা মাল ঠিক আছে জি ফ্রি সাইজ পাক্কা পাঁচ হাফ নামাজি ওর না উন্নাটা দেখেন জি উন্নাটা দেখেন চমৎকার একটা নামাজি উন্না ভাই ঠিক আছে এই যে দেখেন ঠিক আছে জি ভাই

পাক্কা আরাই ও সেলর আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই ঠিক আছে বানাল মাল ও ফেরত দিবে ভাই জি ভাই এই যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর এই যে ভাই দেখেন খুব সুন্দর একটা মাল ঠিক আছে ঠিক আছে ভাই এই যে একটা ডিজাইন দেখেন খুব সুন্দর সেম প্রাইজের ভিতরে সেম প্রাইজের ভিতরে জি ভাই ডিজাইনের ভাই শেষ নাই ভাই এক একটা ডিজাইন ভাই খুললে দেখাইলে ভাই সারা রাত যাবে গা এই যে দেখেন মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর একটা মাল পাক্কা পাঁচ নামাজ নামাজি ওড়না জি আর জামাটা থাকবে ফ্রি সাইজের এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা পাঁচ পিস চব্বিশশো টাকা দেখেন এই যে দেখেন এই যে দেখেন পাঁচ পিস চব্বিশশো টাকা জি ভাই জি ভাই এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই ডিজাইনের ভাই শেষ নাই ভাই স্টেপের ভিতরে জি ভাই স্টেপের ভিতরে খুব সুন্দর একটা মাল ভাই দেখেন আমাদের অনেক কালেকশন যারা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন তারা প্রত্যেকটা মাল এবং প্রাইস কোয়ালিটি আপনার বুঝতে পারবেন প্রত্যেকটা মালের চারটা করে কালার জি ভাই প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার এই যে দেখেন

প্রত্যেকটা মালের আপনি চারটা করে কালার এই যে আরেকটা দেখেন খুব ভাইরাল একটা মাল ঠিক আছে ভাই জম জম ডিজিটাল প্রিন্টের এর চন্ডি বাটি চন্ডির ভিতরে দেখেন দেখেন এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা মাল ঠিক আছে ভাই খুবই সুন্দর একটা মাল ভাই এই যে দেখেন খুব সুন্দর একটা মাল ঠিক আছে অন্যটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাই জোর না ভাই এই যে আপনার চারটা করে কালার চারটা করে কালার জি ভাই চারটা করে কালার এই যে আরেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর একটা মাল দেখেন

ঠিক আছে আপডেট কালেকশন ভাই এই যে দেখেন ভাই ঠিক আছে এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল আপনার সামনে যে বোরিং এর কাজ করা ঠিক আছে পিছনে সেম কাজের সেম বোরিং করা ঠিক আছে অল ওভার আপনার অল ওভার কাজ করা ঠিক আছে এই যে দেখেন এই যে সালোয়ারটা ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ না এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক ইন্ডিয়ান খুবই সুন্দর এই যে সালোয়ার টা দেখেন্টের ভিতরে আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে করা সালোয়ার জি ভাই এটা হচ্ছে আপনার সালোয়ার এই যে সালোয়ার কাজটা দেখেন এই যে দেখেন ভাই খুবই সুন্দর একটা সালোয়ার ঠিক আছে জি ভাই এটা হলো আপনার এটা পূর্বে ছিল আপনার এগারোশো টাকা ঠিক আছে এখন এটা আপনার অফার প্রাইসে আপনার ছয়শো পঞ্চাশ টাকা দিব ছয়শো পঞ্চাশ ভাই ভে ফিফটি পার্সেন্ট না ভাই ফিফটি পার্সেন্ট আপনার প্রথমেই বলছি ভাই যেগুলো ভাই পূজার কালেকশন ভাই ঠিক আছে এই যে দেখেন এই যে ইস্টনে কাজ করা ভাই ইস্টনে কাজ করা ভাই এই যে দেখেন এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল এই যে দেখেন খুব সুন্দর মান ইস্টন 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 কাজ থাকবেই আপনার এই যে সেলোয়ারটা দেখেন ম্যাচিং করা ঠিক আছে এটা যে সেলোয়ারের কাপড় সেলোয়ারে বুরিং করা আছে আপনার প্রিন্ট করা উন্নাটা দেখেন পুরো পাঁচত নামাজি উন্না উন্না এইগুলা ঠিক আছে

ঠিক আছে জি ভাই তারা যারা নিতে যাবে পাইকারি যারা পাইকারি নিতে নিয়ে ব্যবসা করবে তারা যোগাযোগ করবে ঠিক আছে এই যে দেখেন তারপরে দেখেন এই যে জমজম সুইস লোন ভাই সুইস জি ভাই জমজম সুইস লোন ভাই যেটা বর্তমান বাজারে ভাই হিট কালেকশন ভাই দেখেন আছেন এই যে দেখেন 750 টাকার মাল ভাই 650 টাকা ভাই বলেন ভাই জি ভাই টাকার মাল 650 টাকা জি ভাই দেখেন জি পুরা পাকটা কত সুন্দর ভাই এই যে দেখেন এগুলা ভাই আপনার ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রে ঠিক আছে সাতশো পঞ্চাশ টাকা পূর্বে বিক্রি হয়েছে এখন ডিসকাউন্ট ভাই একশো টাকা ডিসকাউন্ট থাকবে এই যে দেখেন খুবই সুন্দর জি ভাই আপনার জমজম সুইচ লোনের ভিতরে না হলে আপনার একশো ডিজাইন আছে একশো ডিজাইন আছে ভাই ঠিক আছে এই যে দেখেন এখানে শুধু আপনার স্যাম্পল ভাই দেখেন ভাই জি ভাই এই যে দেখেন প্রত্যেকটা মাল আপনার কালারে কালার খুবই সুন্দর এবং উন্নত মানের কাপড় ভাই ঠিক আছে এই যে দেখেন খুবই সুন্দর ভাই জমজম লুনের ভিতরে ছয়শ পঞ্চাশ টাকা টাকার মাল ভাই টাকা এই যে উনটা দেখেন খুব সুন্দর একটা উন্যা দেখেন এত সুন্দর ভাই জি ভাই জি ভাই জি ভাই এই যে দেখেন ঠিক আছে জীবন্ত ফুল যেমন ফুইটা রয়েছে ভাই ঠিক আছে এই যে দেখেন খুবই সুন্দর মাল ভাই ঠিক আছে ছয়শ পঞ্চাশ টাকায় পাইতেছেন ছয়শ পঞ্চাশ এইটা আপনার জমজম সুইস লোনের ভিতরে জি ভাই জি ভাই এখানে শুধু ভাই আপনার ধারণা দেওয়া হচ্ছে ভাই ঠিক আছে ভাই এই যে দেখেন যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে শুধু ধারণা দেওয়া হচ্ছে পাঁচ পিস নিয়ে জি পাঁচ পিস নিয়েও ভাই ব্যবসা করতে পারবে জি ভাই হোম ডেলিভারি হোম ডেলিভারি দিব ভাই ঠিক আছে সম জি ভাই দেখেন এই যে দেখেন

পূর্বে ছিল আপনার আষ্টশো পঞ্চাশ টাকা ঠিক আছে একশো টাকা ডিসকাউন্ট আপনার সাতশো পঞ্চাশ টাকা জিবে সাতশো পঞ্চাশ টাকা এই যে দেখেন জিবে মালহা তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই এইটা ভাই এই যে ভাই দেখেন ঠিক আছে ভাই ভাইরাল কালেকশন ভাই ঠিক আছে ভাই ভাইরাল কালেকশন ভাই দেখেন এই যে ভাই দেখেন এগুলো যে আপনার আষ্টশো পঞ্চাশ টাকার মাল ভাই ঠিক আছে একশো একশো টাকা আপনার ডিসকাউন্ট ভাই জি ভাই একশো টাকা ডিসকাউন্ট এই যে দেখেন ভাই ঠিক আছে সাতশো পঞ্চাশ টাকা বাই জি ভাই অনলি সাতশো টাকা বাই ঠিক আছে ভাই এটা আপনার হোলসেল প্রাইস আপনার মাদার হোলসেলার ঠিক আছে ভাই এই যে দেখেন এই যে ভাই দেখেন ঠিক আছে ভাই এই যে দেখেন খুব সুন্দর মাল ভাই জি ভাই এই যে দেখেন খুবই সুন্দর ভাই জি ভাই এই যে ভাই দেখেন খুব সুন্দর ভাই এই যে দেখেন ঠিক আছে দেখেন আঠশো টাকার মাল ভাই সাতশো টাকা জি ভাই দেখেন এই যে আরেকটা ডিজেন এই যে ভাই দেখেন ঠিক আছে এ প্রত্যেকটা মালের ভাই ছয়টা করে কালার ভাই এই যে ভাই জিবে প্রত্যেকটা মালের ছয়টা করে কালার জি ভাই ছয়টা করে কালার পাইবেন প্রত্যেকটা মালের এই যে দেখেন এই যে দেখেন ঠিক আছে এই যে দেখেন খুব সুন্দর এই যে কালার গুলো দেখেন একটু সামনে এই যে দেখেন আমাদের এখানে কিছু সব জি ভাই এই জি ভাই এখানে দেখেন আপনার প্রত্যেকটা কালার এখানে খুবই সুন্দর খুবই স্ট্যান্ডার্ড কালার সব তো জিবে রেহানা থ্রি পিসে জিবে ভাই বুলতা গাউসিয়ার মার্কেট এক দ্বিতীয়তলা একশো ছয় নম্বর দোকান রেহনা থ্রি পাইকারি দোকান